ভালো মানুষ হওয়ার জন্য কার্যকরী ১০টি টিপস। নম্বর ১, মেধা ও সহানুভূতি। অন্যদের সহানুভূতি বুঝুন এবং সহানুভূতির সাথে আচরণ করুন। নম্বর ২, সততা। সবসময় সৎ থাকুন, সত্য বলার অভ্যাস গড়ে তুলুন। নম্বর ৩, অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন, এটি তাদের প্রতি আপনার সম্মান প্রদর্শন করে। নম্বর ৪, সাহায্য করুন। প্রয়োজনের সময় অন্যদের সাহায্য করুন, ছোট ছোট সহায়তাও বড় প্রভাব ফেলতে পারে। নম্বর ৫, সম্মান প্রদর্শন। সকলের প্রতি শ্রদ্ধাশীল হন।
নম্বর ৬, স্ব-উন্নয়ন। নিজেকে উন্নত করার চেষ্টা করুন। পড়াশোনা, নতুন দক্ষতা অর্জন বা মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। নম্বর ৭, শান্ত থাকুন। বিতর্কিত পরিস্থিতিতে শান্ত থাকুন এবং আলোচনায় গঠনমূলক প্রতিক্রিয়া দিন। নম্বর ৮, আন্তরিকতা। নিজের অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করবেন না। আন্তরিকতা মানুষের মধ্যে সম্পর্ক গভীর করে। নম্বর ৯, ধৈর্য। পরিস্থিতির বিরুদ্ধে ধৈর্য ধরুন এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আগে ভাবুন। নম্বর ১০, আনন্দিত থাকুন। ইতিবাচক মনোভাব ও হাস্যরসের মাধ্যমে অন্যদের সঙ্গে আনন্দ ভাগ করুন।